সো গাইস, আমি যাচ্ছি Vrindavan.
তো দিদিভাই, তুমি কি ঘাবড়ে আছো এখন?
না, এমনি ঘাবড়ানো না, ওই উপরে উঠতে হবে না, ওটাই ভাবছি।
তো গাইস, আমরা এখন যাচ্ছি সোজা Vrindavan. আর এটা বাবা মার ফার্স্ট ফ্লাইট, তো একটু ঘাবড়ে আছে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটাই যে আমরা ফাইনালি যাচ্ছি Vrindavan.
তাহলে বাড়িটা ওই এয়ারপোর্টে, ওই এয়ারপোর্ট ওদের বাড়ির দিকে যায়, তাহলে এইটাই।
A few moments later.
তো প্লেন যখন চলা স্টার্ট করেছিল তখন মার অবস্থা ভীষণ খারাপ, অনেক বেশি আতঙ্কে ছিল। আর বাবা তো একদম রিল্যাক্স ভিডিও বানাচ্ছে।
উঠে গেল। আরে কিছু না,
এখানে আমার মায়ের রিয়াকশনটা দেখার মতন ছিল, ভীষণ ভয় পেয়েছে উনি।
চাট করে উঠে গেল।
ঠিক আছে, চাপ নেই, দেখো।
এইবার শুধু দেখতে হবে।
অ্যাকচুয়ালি সব থেকে বেশি প্রবলেম হয় যখন টেক অফ করে, তখন একটু ভয় লাগে, আর যখন প্লেনটা ডান দিক বাঁ দিক করে, ভাই লেভেলের ভয় লাগে। তো বাবা মার খাবারে ছিল শুধু ফল, যেহেতু বাবা বাইরের খাবার দাবার খায় না। আর আমার খাবারে ছিল ভেজ মিল। সত্যি কথা বলতে এগুলো তো স্পাইস জেটের থেকে অনেক ভালো, ভিস্তারা অনেক বেটার।
ফাইনালি দিল্লি এয়ারপোর্ট, আর এখান থেকে সোজা ক্যাব করে Vrindavan যাব। তো কেমন লাগলো?
ভালো, খুব আনন্দ।
খুব আনন্দ পেয়েছো? চলো ভাই।
তো এটা হচ্ছে দিল্লি এয়ারপোর্ট। যারা প্রথমবার যাবে তাদের কাছে অনেক বেশি কনফিউজিং একটা ব্যাপার, বাট যারা অনেকবার গিয়েছো তাদের কাছে বড্ড ইজি। খুব সুন্দর একটা পরিবেশ ছিল। অ্যান্ড এখান থেকে আমি সোজা ক্যাব করে চলে যাই Vrindavan এর দিকে।
ঘন্টা চারেক জার্নি করার পর আমরা ফাইনালি চলে আসি Vrindavan, আর ওখানে অলরেডি আমার হোটেল বুক করা ছিল।
সো গাইস, ফাইনালি পৌঁছে গেছি আমি আমার রুমে। আর তৃপ্তম Vrindavan দেখেছিলাম, এটা রিভিউ ভীষণ ভালো।
তো গাইস, এই হচ্ছে আমাদের রুম। আর এখানে দাঁড়িয়ে মা আর আমি হাইট মাপছিলাম, বেশি না, মাত্র 6 ফুট হাইট আমার।
রাধে রাধে। আর এখানে ফোন করে আরেকটা জিনিস, যেখানে ফোন করে সবার ফার্স্টে বলতে হয় যে রাধে রাধে। আমরা যেমন হ্যালো বলি, হ্যালো নয়, এখানে রাধে রাধে দিয়ে স্টার্ট হয়। কারণ খাবার দাবার অর্ডার করবো, দেন খেয়ে দিয়ে ঘুমাবো, আর কালকে সকালবেলা বেরাবো। তো গাইস, চলে এসছে আমাদের খাবার দাবার।
তো এখানে ছিল স্টাফড মাশরুম, সাথে সোয়া চাপ।
Tomorrow.
তো গাইস, গুড মর্নিং গাইস, এখন বেরাচ্ছি আমরা বাঁকে বিহারি মন্দির যাওয়ার জন্য। তো আমাদের বেরোনোর কথা সেই 7টার সময়, বাট অনেক লেট হয়ে গেছে, আমরা প্রায় 7:45 বাজে। চলো বেরোনো যাক আপাতত।
তো এখানে আমাদের গাড়ি সবসময় বুক করাই থাকতো আমাদের হোটেলের নিচে।
এসেছিলাম এখানে প্রেমানন্দ মহারাজজির টোকেন নেওয়ার জন্য, বাট টোকেন পাইনি, এখন প্রচণ্ড লাইন, আর টোকেন পাবো না। তো এখন যাচ্ছি সোজা বাঁকে বিহারি মন্দির।
তো এখানে আমরা গিয়েছিলাম মাখন নেওয়ার জন্য।
তো সত্যি কথা বলতে এখানে আসার পর মন সিরিয়াসলি প্রচণ্ড হালকা হয়ে গেছে। আর এখান থেকে মালা পেয়েছিলাম, যেটা আমি মাকে দিয়ে দিয়েছিলাম, বাট মা আবার আমাকে দিয়ে দিয়েছে। গাইস, এরপর আমরা যাবো রাধাবল্লভ মন্দির, বাট এখানে আমাকে খুব সেফটিভাবে ব্লগ বানাতে হচ্ছে। রিজন হচ্ছে এটাই যে এখানে প্রচুর হনুমান রয়েছে, অ্যান্ড মোবাইল ফোবাইল চশমা চশমা ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে।
এখানে একটা দারুণ ইনসিডেন্ট আমার সাথে হয়। প্রথমে আমি বাঁকে বিহারী মন্দিরের ভেতরে গিয়েছিলাম, প্রণাম করেছি, দেন বেরিয়ে গেছি। কিন্তু তখনও আমার মন মানেনি, আমি আবারও ঘুরে ফিরে বাঁকে বিহারী মন্দিরে গিয়ে কিছুক্ষণ বসেছিলাম। কিছুক্ষণ পর ওখান থেকে বেরিয়ে আবার অন্য একটা মন্দিরে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আমি ভুল করে ঘুরে ফিরে আবার বাঁকে বিহারী মন্দিরে ঢুকে যাই।
না, আমি আবার ঘুরে ফিরে ওখানেই চলে এসেছি সেম মন্দিরে।
তো হয়তো উনি চাইছেন যে আমি ওনার কাছে আসি, তো that's why আমি আবারও ওনার কাছে চলে এসেছি।
মানে আমি লিটারালি ওখান থেকে বেরিয়ে ব্লাশ করছিলাম। এক দুবার ঠিক আছে, বাট আমি তিন তিনবার ভুলবশত একই মন্দিরে ঢুকে যাই। কথায় আছে, তোমার কাছে যতই পয়সা থাক না কেন তুমি চাইলেও Vrindavan যেতে পারবে না যতক্ষণ না উনি ডাকবেন। আর এদিকে তো উনি আমাকে ডেকে ছাড়তেই চাইছিলেন না, তাই জন্য বারবার ঘুরে ফিরে আমি ওনার মন্দিরেই ঢুকে পড়ছিলাম। রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স শেয়ার করছি তোমাদের। বিশ্বাস করো, কোটি কোটি টাকা কামিয়ে নিলেও ওখানে গিয়ে যা শান্তি পেয়েছি, এই শান্তি কোনো দিনও কোনো কিছুতে পাওয়া সম্ভব নয়। মানুষ কতটা পাগল ওনার জন্য, ওই জায়গায় যদি কখনো না যাও তাহলে তোমরা কোনো দিনও রিয়ালাইজ করতে পারবে না। এই জীবনে সবাই ছেড়ে দেবে, কিন্তু উনি কোনো দিনও তোমায় ছাড়বেন না। তোমার পাশে কেউ থাকুক অথবা না থাকুক, ওনাকে তুমি সব সময় পাবে। হয়তো আমি আগের জন্মে ভালো কিছু কাজ করেছিলাম, তাই এই জন্মে ওনার দর্শন পেয়ে গেলাম আমি। না হলে তো কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও ওনার কাছে কেউ পৌঁছাতে পারে না।
একটা আলাদা শান্তি এখানে এসে, মানে নেক্সট লেভেল। তো গাইজ ম্যাক্সিমাম জায়গা ঘোরা হয়ে গেছে আপাতত, মানে যতগুলো এই এরিয়ার মধ্যে মন্দির ছিল সবকটা দর্শন করেছি আমি। আর অসাধারণ একটা অনুভূতি, এটা বলে বোঝানো যাবে না। আর আমি একটুখানি বেরোচ্ছি, কাজ আছে, তো চলো গাইজ বেরোনো যাক। এখনো নিধিবন বাকি আছে, প্রেম মন্দির, ওগুলো হয়তো বিকালে বা কালকে করবো। তো চলো গাইজ এখন বেরোনো যাক। তো হঠাৎ করে চলে এসেছি একটা চশমার দোকানে। বেসিক্যালি দেখো, এখানে আসলে চশমা খুব সাবধানে রাখবে। রিজন হচ্ছে এটাই যে চশমা হনুমানে নিয়ে চলে যায়। আমি লেন্স কার্ট থেকে বানিয়েছিলাম, 13,000 টাকা চুনা করে দিয়েছিল, ওই চশমাটা নিয়ে চলে গেছে হনুমান। এনাম কামড়ে কামড়ে ভেঙে দিল আমার চোখের সামনে। So sad. যাই হোক, এখন চশমা বানাতে এসেছি, তো চশমা এখানে খুব সাবধানে রাখবে। তো গাইজ আবারও এখন বেরোচ্ছি, একটু কোথায় যাচ্ছি জানি না, বাট বেরাচ্ছি। চলো। বাট এখানে আসার পর সিরিয়াসলি একটা আলাদা লেভেলের মজা আছে।
তো গাইস চলে এসেছি এখন বৈষ্ণব দেবী মন্দিরে। আর Vrindavan এর সব মন্দির না একদম পাশাপাশি, মানে খুবই পাশাপাশি, 100 মিটার, 200 মিটার, 500 মিটার, 1 কিলোমিটার, 2 কিলোমিটার এরকম আন্ডারে, এর থেকে বেশি দূর নয়। গাইজ এটা হচ্ছে চন্দ্রোদয় মন্দির অ্যান্ড এটা সব থেকে বড় ওয়ার্ল্ডের, মানে বড় বলতে সব থেকে লম্বা উঁচু মন্দির হতে চলেছে। এখান থেকে সোজা বেরোবো এখন প্রেম মন্দির। চলো একটু ভালোবাসার মন্দিরে যাওয়া যাক।
ওই সাপের রক্ত পড়েছিল না, কৃষ্ণ যখন এ করেছিল মুখ দিয়ে।
অসাধারণ একটা মন্দির, মানে সিরিয়াসলি এইখানে যাওয়ার পর মনটা এতটা হালকা হয়ে গেছিল যে বলে বোঝাতে পারবো না। তো এখানে বসে নাম করতে করতে সময় কখন কেটে গেল বুঝতেই পারলাম না। আর হঠাৎ দেখলাম যে এই ঝর্ণার মধ্যে প্রজেক্টর দিয়ে একটা শো দেখানো হচ্ছে। আর রাত্রিবেলায় প্রেম মন্দির আরও বেশি সুন্দর লাগে, কারণ এখানে প্রচুর লাইটসের কাজ রয়েছে। তারপর আমরা প্রেম মন্দির থেকে বেরিয়ে সোজা রাস্তা ধরে হাঁটতে থাকি, আর এইখানের রাস্তাগুলো রাত্রিবেলা এত সুন্দর লাগে, জাস্ট তোমরা দেখো।